জন্ম দেশে, আমরা এই দেশে মরব, জেলে যাব, পালাবার পথ খুঁজব, এদেশ থেকে পালাবো না। আমরা পালাতে জানি না। আমরা এই দেশেতেই জন্মি, এই দেশেতে মরব, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। ঠিক আছে?
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আমি কোনোভাবেই এই দেশ ছাড়বো না, এই দেশ আমার।
দেশ আমার দেশ, আমার দেশের, আমার নিজের দেশ।
দেশ ছাড়বো তো আমি কখন? যদি আমার এমন কোনো অসুখ হয় যেটা দেশে কোনো আর রোগ, এই রোগ দেশে কোনো চিকিৎসা নাই, তাতেও আমি মনে করি মৃত্যু তো হবেই, দেশটাতে হওয়ার মতো শান্তি আর কোনো কিছুতে আমি পাই না।
পালায় কে? আওয়ামী লীগ কখনো পালায় না, পিছু হটে না।
উত্থান পতন, জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে। উত্থান থাকবে, পতন থাকবে। তারপরও যে যে আদর্শের আছি, এই আদর্শের দুঃসময়ে যদি থাকতে না পারি, না হয় আমার এমপিত্ব যাবে, আমাকে না হয় কেউ আর ফলো করবে না, আমাকে জাতীয় বেইমান বলবেন, বলেন, তারপরও আমি বিশ্বাস করি আমি জননেত্রী শেখ হাসিনাকে শেষ পর্যন্ত আমি চেষ্টা করব তার সাথে থাকার।
শেখ হাসিনা বা আওয়ামী লীগ কোনোদিন পালায় না।